কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় বাড়িতে এসে কথা সবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এখানে পিসিয়া, কাকিয়া ও জুনি কথাকে এভাবে দেখে তাদের খুবই কষ্ট হয়। জুনি বলে, আমাদের কিছু করারও নেই, ও যে যাওয়ার সময় অগ্নিদাকে কিছু বলেনি, তাই তো অগ্নিদা অভিমানে এমনটা করছে কথার সঙ্গে। কথা বলে, বাকিরা সবাই কোথায় গেল? আমাকে কেউ কিছু না বলে সকলেই চলে গেল, আর ওই মেয়েটা এত অল্প দিনে এসে সবার এতটা আপন হয়ে গেল। এরপর কথা অগ্নিফোর হবু বউকে দেখার জন্য তার রুমে চলে আসে, কিন্তু এদিকে ঋতু তো এখনো প্রত্যয়কে নিয়ে পৌঁছায়নি। তাই তো রাত্রি বলে, ঋতুর সঙ্গে ও তো সাজতে গেছে, এখনো আসেনি। কথা বলে, ও ঋতুর সঙ্গে সাজতেও চলে গেল, তার মানে ঋতুর সঙ্গে এতটা বন্ধুত্ব হয়ে গেছে। এরপর ঋতু প্রত্যয়কে নিয়ে আসে। ঋতু আপনি আপনি করে কথা বলছিল বলে কথা বলে, তুই আপনি আপনি করে কেন কথা বলছিস, ও তো তোর বন্ধু হয়ে গেছে। ঋতু বলে, হ্যাঁ আমি তো আপনিই বলি। ব্যাপারটা আক্কি এসে ম্যানেজ করে। এদিকে কথা বলে, আচ্ছা তোমার নামটা কি? এভি ভাবতে থাকে প্র্যাটি তো এমনিতেই নার্ভাস হয়ে আছে, পুরো ব্যাপারটা গুবলেট না করে দেয়। তাই তো এভি বলে, ওর নাম চাপা। প্রত্যয় বলে ওঠে, তার নাম নাকি কনক। কথা বলে, দুটো নাম। এরপর সঞ্চিতা এসে বলে, আসলে ওর নাম হচ্ছে কনক চাঁপা, আমরা ওকে কনক বলেই ডাকি। এরপর কথা চাপা বলে ডাকতে গেলে এভি বলে, না তুই বাকি সবার মতোই কনক বলে ডাকিস, শুধুমাত্র আমি ওকে চাপা বলে ডাকবো। এরপর দেখা যায় নীলাদ্রি বলে, কনক চাঁপা হচ্ছে পাচক বাবুর মায়ের বান্ধবীর মেয়ে, মানে হচ্ছে গুরুমার মেয়ে। এরপর সঞ্চিতা বলে, হ্যাঁ আসলে তোমাকে কি বলি বলো তো কথা, আসলে আমার বান্ধবীর সাথে কথা হয়েছিল আর আমি কথা দিয়ে ফেলেছিলাম, এখন তো আর কথা টালাতে পারবো না, কথা তো রাখতেই হবে। তারপর কথা যখন প্রত্যয়কে বাড়ির বউয়ের সব নিয়মকানুন শেখাতে লাগছিল, তখনই প্রত্যয় তার নিজস্ব সুরে সে বলে ফেলে, হ্যাঁ আমি জানি। প্রত্যয়ের গলা শুনে কথা চমকে ওঠে, বলে এ কি, গলাটা তো আমার চেনা চেনা লাগলো। তার একটু সন্দেহ হয়। তখনই কনক আবার মেয়ের সুরে বলে, না আসলে আমার ঠান্ডা লেগেছে তো, তাই গলাটা একটু ধরে গিয়েছিল। কথা কনকের জন্য বাসক পাতার রস নিয়ে আসে। কনক বারণ করলে কথা বলে, ও বুঝতে পেরেছি, ও ভাবছে যে আমি ওর কোনো ক্ষতি করব, তাই উল্টোপাল্টা হয়তো কিছু মিশিয়ে এনেছি, এখানে কিচ্ছু নেই বোন, তুমি খেতে পারো। এরপর এবি বলে, না তুই ওকে জোর কেন করছিস, আমার বউ, আমি খেয়ে নেবো, আমাকে দে। আর তাছাড়া আমি আর ও কি আলাদা, আমি খেলে ওর উপকারী হবে। কথা এ কথা শুনে বলে, এতটা ভালোবাসা এখন থেকেই। এরপর দেখা যায় এভি কথাকে কথার গিফটটা দিয়ে বলে, এটা তোর উপহার, তুই যা করেছিস সেটা আমি কখনোই ভুলতে পারবো না, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, বাড়ির সমস্ত অশান্তি তুই মিটিয়ে দিয়েছিস, মাকে ফিরিয়ে এনেছিস, মায়ের স্মৃতি ফিরিয়ে এনেছিস, এই উপহারটা তোর জন্য। এরপর কথা বলে, আমারও আপনাকে কিছু একটা দেওয়ার আছে। তারপর কথা ডিভোর্স পেপারে সাইন করে এভিকে দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে কথা বাড়িতে ফিরে এভির দেওয়া উপহারটা খুব যত্ন করে রেখে দেয়, কারণ পাচক মশাইয়ের দেওয়া এটাই তার কাছে শেষ উপহার।
অভিমান করে কথা বলে, ওই কনক চাপাকে ভালোবেসে আবার চাপা বলে ডাকা হচ্ছে, কোথায় ওকে তো আমার মতো আজে বাজে নাম দেওয়া হয়নি। অবশ্য কনক তো হচ্ছে মায়ের পছন্দ করা মেয়ে, উনি তো কনককে ভালোবাসবেনই। আগামী পর্বে দেখা যায় এভির গায়ে হলুদ পর্ব হয়। এখানে ঠাম্মি বলে যে এখন কিন্তু এই গায়ে হলুদ কথার গায়ে ছোঁয়াতেই হবে। তখন এভি বলে, ঠাম্মা তুমি এসব চিন্তা করো না, দেখোই না আমি কি করি। এরপর দেখা যায় এভি সাধু বাবার ছদ্মবেশ নিয়ে আসে কথার কাছে। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিও সঙ্গে।